বাংলাদেশের গহনার জগতে একটি স্বনামধন্য নাম ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডায়মন্ড ওয়ার্ল্ডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ডায়মন্ড ওয়ার্ল্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে ৯ জুলাই ২০২৫ তারিখে। পদের নাম হচ্ছে Executive Jewelry Sales এবং ক্যাশ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে নিয়োগটি প্রদান করা হবে। Executive জুয়েলারি সেলস এবং ক্যাশ ম্যানেজমেন্টে পদের সংখ্যা হচ্ছে ২০টি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Executive jewellery sales and cash management পদটিতে রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে present, promote and sales products using solid unique selling points to existing and prospective customers in our branch, perform needs analysis of existing potential customers to meet their needs, upsell other products and maximize sales opportunity, advise customer by providing our product information, communicate our product related service that separates our brand and enhance its image, assist customer in making selection by building customer confidence, offering suggestion and opinions, achieving predefined targets, suggested how to increase sales, utilize sales opportunities by asking reference customer information, responsible for maintaining all sorts of cash transaction, EFD, different register and stock management, take part in display preparation and product inventories, maintain proper dress code and cleanliness, any other tasks assigned by the management. আকর্ষণীয় বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে লাইফ এবং হেলথ ইন্স্যুরেন্সের সুবিধা, মেডিকেল অ্যালাউন্স, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, অর্থাৎ প্রতি বছর স্যালারি ইনক্রিমেন্ট করা হবে, স্যালারি বৃদ্ধির সুযোগ, দুইটা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে গ্রোস স্যালারির সমান, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, লিভ ইনক্যাশমেন্ট, স্ন্যাক বিল, আনন্দ ভ্রমণ সহ এবং আউটসাইড ঢাকার বাইরে হলে অ্যাকোমোডেশনের সুবিধা, খাবারের বিল সহ সম্পূর্ণ অফিসিয়াল চাকরি, full time job, job location হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডায়মন্ড ওয়ার্ল্ডের executive jewellery sales and cash management পদটিতে কিন্তু শিক্ষাগত যোগ্যতাটি উল্লেখ করা হয়নি, তবু এটা সম্ভবত অনার্স পাস, ডিগ্রি পাস এবং এইচএসসি পাশে আবেদন করা যাবে। এই যে Apply Now বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন ৭ আগস্ট ২০২৫ তারিখের মধ্যে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।